ঘুমন্ত নেকড়েরা জেগে উঠেছে, ছাত্রদের বিপ্লবের সূর্য উদিত হয়েছে। আমাদের এই বায়ান্নর চেতনা মেশানো মিছিল কেউ বিক্ষিপ্ত করতে পারবে না। এই মিছিল বিজয়ের উল্লাসে কলকলিয়ে হাসবে ইনশাআল্লাহ। এই স্রোতের সামনে কোনো বালিভাদ অক্ষত রবে না। ত্রাসের এই সম্মেলনে আমরা মানি না কোনো আইন, কোনো রাজা। আমরা পরবর্তী প্রজন্মের কবিতা, লাল মলাটের উপন্যাসের বই। আমরা গল্প তৈরি করছি, চরিত্র হয়েছি, হিরো হয়েছি। প্রতি প্রান্তরে, যুগ থেকে যুগান্তরে চড়াবো পুষ্প। রাত পোহাবার বেশি দেরি নেই, প্রভাতের আমেজ ফুটেছে, দেখো ওই দূর নীলিমায়। রাত পোহাবার সময় ঘনিয়ে নতুন ভোরের আলো ফুটে উঠবে ধরণীর গায়ে। সব লেনাদেনার শুধিতে হবে ঋণ। বুকে আমার ঝড় উঠেছে, বিষাদ, উল্লাস আর আবেগের বেসামাল তরঙ্গে তুরি আনন্দে আমি হারিয়ে যেতে চাই বিপ্লবের মিছিলে। নিয়ে চলো রণাঙ্গনে, আমি ঘরের কোণে রইব না পরে। বিজয়ী সুরে আমিও গাইতে চাই গান। এই ভিড়ে, এই ভঙ্গে, নতুন উদ্যমে ছুটে চলতে চাই। বসন্ত নয়, এই শ্রাবণে আমরা কয়েক গুণ হব, আসব, লড়ব। এবারের ফাগুনে রক্ত দিয়ে মাখাবো পথে বেছানো কৃষ্ণচূড়া। আমাদের শেকড় বঙ্গের ইতিহাস থেকে জেনে নিও। আমরা বাহান্ন রাজপথ কাঁপানো জাগরণ, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের অপরাজেয় সৈনিক। তারপরে নতুন দিগন্তে একাত্তরের উপাখ্যানে এসে মাতৃভূমিকে আজাদ করেছি। আমার লাল সবুজের পতাকায় তোমাদের কুৎসিত থাবা মেনে নেইনি, নিবও না। দুই হাজার চব্বিশের নতুন তোরণে এসে দাঁড়িয়েছি। সহস্র সংঘাতে দাঁড়িয়েও আমরা বিহ্বলিত নই।